সুবহানাল্লাহ। এ মুসলমান, আমি প্রশ্ন নাই যাই, কোরআনের কারণে যদি ফেরেশতার মান বেড়ে যায়, কোরআনের কারণে নবীর দাম বেড়ে যায় রে বাবা, কোরআনের কারণে মদিনাতুল মুনাওয়ারা যদি দামি হয়ে যায় রে বাবা, তাহলে আমি আপনি প্রশ্ন রাখতে চাই, এই কোরআন যারা সম্মান করবে, যারা পড়বে, যারা ইজ্জত করবে এবং কোরআন ওয়ালাকে যারা ভালোবাসবে রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের উসিলায় আল্লাহ তাদেরকেও দামি বানায়া দিবে। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা বাবারা, এই কোরআনের কারণে জাতিকে, দেশকে আল্লাহ তাআলা যেমন সম্মানিত বানায় দিয়েছে, আমরাও যদি এই কোরআনকে ভালোবাসি, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসতে পারি এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে পারি, আল্লাহ তাবারক তাআলা কোরআনের উসিলাও আমাদের সম্মান বাড়াবে কিনা? জোরে বলেন, বাড়াবে কিনা? মুসলমান, আমি তো একটা কথা বারবার বলি, বর্তমান সমাজের মধ্যে এই কোরআন ছাড়ছে আর মুসলমানরা মুসলমান মানুষের সামনে ইহুদিদের কাছে তারা লাঞ্ছিত অপমানিত হচ্ছে। কথা কন না কি লেখা? আর একটু জোরে কন। যদি এমন না হইতো, এমন না হইতো, তাহলে কখনো সরকারি সিলেবাসের মধ্যে কখনো ইহুদিদের কালচার কখনো ঢোকাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে এক ইস্যুতে আমরা জানতে পেরেছি, শুনেছি, সেভেনের বইয়ের মধ্যে একটা গল্প এসেছে শরীফ এবং শরীফার। আপনারা জানেন না? শুনছেন নি? এই জাতিকে ধ্বংস করার জন্য ইহুদিদের কালচার আমাদের মধ্যে সন্তানদেরকে শেখানো হচ্ছে। শরীফ এবং শরীফার গল্পগুলা শিখিয়ে মুসলমানদের ইমান ধ্বংস করছে। আর যে গুনার কারণে আসমান থেকে আল্লাহ আযাব দিয়ে দিবে, যাতে করে মুসলমান ধ্বংস হয়ে যায়, ইমান হারা হয়ে যায়। মুসলমান যখন কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবে, আর মুসলমানের সন্তানকে শরীফ আর শরীফার গল্প কখনো পড়াতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের জন্য ভালো করে মনে রাখতে হবে, যেমন করে মুসলমানের সংখ্যা কম হতে পারে, আগেকার সোনালী যুগের মুসলমান যারা ছিল তাদের সংখ্যা ছিল কম, বেঈমানের সংখ্যা ছিল বেশি। মুসলমানের সংখ্যা ছিল কম, বেঈমানের সংখ্যা ছিল বেশি। মুসলমানের অস্ত্র ছিল কম, বেঈমানের অস্ত্র ছিল বেশি। মুসলমানের অস্ত্র শস্ত্র টাকা পয়সা ছিল কম, বেঈমানের অস্ত্র শস্ত্র টাকা ছিল বেশি। কিন্তু মুসলমান সেই যুগের মুসলমানদের দাম এবং দাম কেমন ছিল?
তারা যখন নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে মাঠে এবং ময়দানে নামতো, সমস্ত বেঈমানের বাচ্চারা পালাতে বাধ্য হইত। সেই যুগের মুসলমান যদি, আগেকার যুগের সোনালী যুগের মুসলমান যদি এখনো সেই নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে ঈমানের চিত্তে আমলের ওসিলা দিয়ে মুসলমান, সমস্ত মুসলমান যদি এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে, নারায়ে তাকবীর যখন ধ্বনিতে উঠাবে, খোদার কসম করে বলতে পারি সমস্ত বেঈমানের বাচ্চারা বাংলার জমিন থেকে পালিয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মুসলমানের ঈমানের কমতি, মুসলমানের আমলের কমতির কারণে ইহুদির বাচ্চারা কোরআনের উপর অত্যাচার, মুসলমানদের উপর অত্যাচার, ঈমানদের উপর অত্যাচার। মুসলমান আজ কোরআনকে ঘরে ঢোকাক, মুসলমান আজ কোরআন অন্তরে নেক, মুসলমান আজ কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করুক, কোন বেঈমানের বাচ্চারা মুসলমানদের উপরে অত্যাচার করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য মুসলমান ঘরে সিনার মধ্যে কোরআন নেওয়ার দরকার আছে কিনা? আরেকটু জোরে কান, আরেকটু জোরে কান। তাহলে এই কোরআন পড়লে সম্মান দিবেন কে? আরেকটু জোরে কান, সম্মান দিবেন কে? এই কোরআনকে ভালোবাসলে ভালোবাসবেন কে? আরেকটু জোরে কান। সূরাতুল বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন ইন্না হাযাল কুরআন, নিশ্চয় এই কুরআন সরল পথ দেখায়। সুবহানাল্লাহ কোন, আরেকটু জোরে কোন। ওয়ায়ুবাশশিরুল মুমিনিন, এবং মুমিনদেরকে সুসংবাদ দেয়। সুবহানাল্লাহ কোন। তাদের কি সুসংবাদ দেয়? মহা পুরস্কার সুসংবাদ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবারা, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, এই কোরআন মানুষকে হেদায়েতের রাস্তা দেখা, কোরআন মানুষকে দ্বীনের পথ দেখা, কোরআন মানুষকে গুনাহ থেকে বাঁচা, কোরআন মানুষকে দ্বীন শিখা, কোরআন মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করে, কোরআন মানুষকে জিনার থেকে বাঁচায়, কোরআন মানুষকে সুদের থেকে বাঁচায়, কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ডেকে আনে। মুসলমান, কোরআন আপনাকে আমাকে দ্বীনের পথ পরিচালিত করে। আল্লাহ তাআলা বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে মুসলমান, ভালো করে মনে রাখতে হবে, এই কোরআন যে জাতি ধরেছে ওই জাতিকে আল্লাহ তাআলা সুসম্মানিত করে দিয়েছে। সুবহানাল্লাহ খান।
মুসলমান শুধু তাই না, কোরআন আমি আপনার দুনিয়াতেও যেমন সফরকারী হয়ে যাবে, আমি আপনার দুনিয়াতে যেমন এই কোরআন আমার হলো মেহমান, কোরআনকে যারা মেহমান ভেবে আমল করতে পারবে, মেহমান সম্মান করবে, এই কোরআন আমাকে আপনাকে কবরে মেহমানদারি করবে। সুবহানাল্লাহ। মুফাসসির আকরাম বলেন এই কোরআন হলো আমি আপনার হলো মেহমান। কি ভাই বলেন? হ্যাঁ কথা বলেন, কি বলেন? আমি আপনাদেরকে বলতে চাই, আপনার শ্বশুর বাড়ি থেকে যদি কোনো কেউ আসে, বিয়ে যদি আসে, বিয়েকে সম্মান করেন না অসম্মান করেন? বলেন বলেন, কি করেন? সম্মান করেন কিনা? যেমন বিয়েকে আপনি সম্মান করবেন, আবার বিয়েই বাড়ি গেলে এই বিয়েই কিন্তু আপনার এমন সম্মান করবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ কোরআন হলো আমাদের মেহমান। এই কোরআনকে যদি আমরা মেহমানদারি করি, তাহলে কোরআন আমাদেরকেও মেহমানদারি করবে। সুবহানাল্লাহ। প্রমাণ, এবার হাদিস শুনেন, তাহলে আরেকটু প্রমাণ হয়ে যাবে। যখন কোনো ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বিদায় হওয়ার পরে সমস্ত মানুষগুলো ওই মুর্দা ব্যক্তিকে এই কবরে রেখে দেওয়া হয়, 3.5 হাত মাটির নিচে রাখা হয়। মাটির নিচে রেখে সঙ্গে সঙ্গে আমরা ঘুমায় যাই, আমরা যার যার মতো দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই। তখন আমরা কবরের মধ্যে, কবরের খবর আমরা নেই না, আমরা জানি না। আর কবরে যে যায় সে জানে তার কোন অবস্থা আছে। ওই মুর্দা ব্যক্তিকে সুন্দর করে যখন বসানো হয়, তখন মুনকার নাকির ফেরেশতা আসে দুইজন। কয়জন বলেন? মানে কয়জন ভাই? দুইজন। কবরের মধ্যে প্রশ্ন হবে দুইটা, আর কবরের মধ্যে ফেরেশতা হবে দুইজন, প্রশ্ন হবে তিনটা, সাক্ষী হবে চারটা। সুবহানাল্লাহ বলেন বলেন, কবরের মধ্যে প্রশ্নকারী কয়জন? প্রশ্ন কয়টা? তিনটা। প্রশ্ন কয়টা? সাক্ষী কয়টা? সুবহানাল্লাহ। খান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ব্যক্তিকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়, সমস্ত মানুষগুলো কবর থেকে ছেড়ে দেয় রে বাবা। যখন কবরকে ছেড়ে সবাই যার যার মতো দুনিয়ার মধ্যে কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ে রে বাবা, কেউ তার কবরের পাশে কেউ দাঁড়ায় না রে বাবা, কেউ দাঁড়ায় না রে বাবা। যখন মুর্দা ব্যক্তিকে সুন্দর করে কবরের মধ্যে বসানো হয়, আল্লাহর হুকুমে দুইজন মুনকার নাকির ফেরেশতারা চলে আসে। ফেরেশতারা এসে যখন ওই বান্দা সুন্দর করে ঘুমায় যায়, সুন্দর করে বসায়, বসাইয়া তাকে সুন্দর করে প্রশ্ন করে, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে এভাবে প্রশ্ন করে রে বাবা। মান রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা প্রশ্ন করা হয়। প্রশ্ন করার সাথে সাথে কবরের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে এমন একজন 16 বছরের যুবক অত্যন্ত সুন্দর, পূর্ণিমা চাঁদের চাইতে সুন্দর দেখা যায় রে বাবা। এমন একজন যুবক সুন্দর করে কবরের মধ্যে বসে থাকে। হঠাৎ করিয়া ওই যুবক কবর থেকে সুন্দর করে দাঁড়ায় যায়। যুবককে প্রশ্ন করে, যুবক, কবরের মধ্যে কোথা থেকে তুমি আসলা, তোমার পরিচয় কি, তোমার নাম কি? এবার যুবক ডাক দিয়ে বলেন, আমি হলাম এই বন্ধুর, এই মুর্দা ব্যক্তির বন্ধু, তোমার পরিচয় কি, একটু পরিচয়টা দাও। কয়, আমার পরিচয় দেওয়ার আগে তোমাদের কাছে প্রশ্ন আমার হলো, তোমরা হলো মুনকার নাকি ফেরেশতা? হ্যাঁ, আমরা মুনকার নাকি ফেরেশতা। তোমার কাছে প্রশ্ন হলো, যতগুলা প্রশ্ন করবা সমস্ত প্রশ্ন আমার কাছে করো, আমি তোমার সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিব। মুসলমান বন্ধু, এবার ডাকতে বলবে, তোমার পরিচয় কি? এবার সুন্দর যুবক, 16 বছর যুবকটা দাঁড়ায় বলবে, মাথার পাশের থেকে দাঁড়াবে, দাঁড়ায় ডাক দিয়ে বলবেন, ওগো ফেরেশতা, ভালো করে শুনিয়া নাও, আমি হলাম দুনিয়াতে থাকা অবস্থায় আমার বন্ধু আমার ভুলে যায় নাই, আমার বন্ধু আমাকে অত্যন্ত ভালোবাসতো, মেহমানদারি করতো, আমার কখনো ভুলে যায় নাই, কখনো সন্ধ্যাবেলায়, কখনো দুপুরবেলায়, আবার কখনো রাত্রিবেলায় আমার বন্ধু আমাকে অত্যন্ত ভালোবাসতো, মহাব্বত করতো, তোমার পরিচয় দাও। আমি হলাম 30 পারা কোরআন। মুসলমান বন্ধু, এবার কোরআনকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার কোরআন, তুমি এখানে আসছো, কারণ কি, তোমার পরিচয়টা দিয়েছো, তোমার কারণ কি, এখানে তার কাছে কতদিন থাকবা? কয়, আমার বন্ধু দুনিয়া থাকা অবস্থায় কখনো রাত্রিবেলায়, কখনো দিনের বেলায়, কখনো আবার সন্ধ্যাবেলায় দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত ছিল, তার মাঝে আমি আমাকে কোরআনকে আমাকে তেলাওয়াত করছে, আমাকে কখনো ভুলে যায় না রে বাবা। এ মুসলমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের দিন কোরআন পড়বে এবং কোরআনের উপরে যে আমল করবে, আল্লাহ কোরআনের উসিলায় আল্লাহ তার জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আল্লাহ কিয়ামতের দিন, এই খেয়াল করেন ভালো করে, মুরব্বীরা ভালো করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যারা কোরআন তেলাওয়াত করছে তাদেরকে বলবো ইকরা, এ দাঁড়াও, দাঁড়ায় যাও, পড়ো, কি পড়ো? ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত যেমনি করে পড়ছো, আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা ময়দানে মাহশরে বলবে তুমিও কোরআন তেলাওয়াত করো। মুসলমান, প্রশ্ন হলো, হুজুর আমি তো কোরআনের হাফেজ হই নাই, তাহলে আমি কেমনে করে আমাকে বলা হবে রে বাবা? এ মুসলমান, তুমি একটা নয়, দুইটা নয়, 10টা সূরা পড়ো রে বাবা। প্রতিদিন এই 10টা সূরা আমল তুমি যদি করো, আমার কলিজার টুকরা মুরব্বী বাবারা, যুবক বাবারা, 10টা সূরা তুমি যে পারো, এই 10টা সূরা সুন্দর করে মুখস্থ আছে, এই 10টা সূরা সকালে পড়বা, আবার কখনো বিকালে পড়বা, আবার কখনো রাত্রিবেলায় পড়বা। তুমি যদি এভাবে প্রতিদিন নিয়মিত পড়তে পারো, কিয়ামতের দিন তুমি যে কটা আয়াত তুমি পড়তে পারবা, আল্লাহ ওই পরিমাণ তোমার জন্য আল্লাহ জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান তাহলে বলবেন, হুজুর আমি দুইটা সূরা পারি, তখন প্রতিদিন ওই দুইটা সূরা তেলাওয়াত করবা, নিয়মিত দুইটা সূরা তেলাওয়াত করবা, চেষ্টা করবা কোরআন আরো সুন্দর করে শেখার জন্য রে বাবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোরআন শিখে শিখে দুনিয়া থেকে মারা যায়, আল্লাহ তার জান্নাতবাসী বানায় দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, কবরের মধ্যে কেউ আপনার সফর সঙ্গী হইবে না, আপনার বিবি, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে কেউ হবে না রে বাবা। আপনার সফরকারী হবে একমাত্র কোরআন। কোরআন আপনার সফর সঙ্গী হবে। ফেরেশতারা আবার কোরআনকে বলবে, এ কোরআন, তুমি কতদিন তোমার কবরের মধ্যে তোমার বন্ধুর জন্য পরিচয় দিবা, তোমার পাহারা দিবা বলো। এবার কোরআন বলে, আমি কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর পাশে দাঁড়ায় থাকবো, যাতে করে আমার বন্ধুর ঘুমটা কেউ যেন ডিস্টার্ব না করতে পারবে। তখন তাকে প্রশ্ন করবে, কিয়ামতের দিন কি করবা? কয়, কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে বড় মহাব্বত করছে, ভালোবাসছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমার বন্ধুকে তুমি জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, দ্বিতীয় নাম্বার ডান পাশে যে থাকবে বাবা, ডান পাশের দিকে একটা যুবক দাঁড়ায় যাবে, যে বয়স হবে 20 বছর থেকে অথবা 18 বছর অথবা 16 বছর বয়স একটা যুবক দাঁড়ায় যাবে। যে যুবকের অত্যন্ত সুন্দর চেহারা হবে। ফেরেশতারা বলবেন, এ আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি? তোমার পরিচয়টা দাও। আমি হলাম দুনিয়া থাকা অবস্থায় বন্ধু আমাকে ভুলে যায় নাই, প্রত্যেকটা সময় আমাকে মহাব্বত করছে, ভালোবাসছে। তোমার পরিচয়টা কি? তুমি তাড়াতাড়ি পরিচয়টা দাও। আমার পরিচয় হলো আমি হলাম 5 ওয়াক্ত নামাজ। বলবে, 5 ওয়াক্ত নামাজ কতদিন থাকবা? কয় কতদিন? কয় আমি কিয়ামত পর্যন্ত থাকবো। কিয়ামতের দিন তুমি কি করবা বলো? কয় কিয়ামতের দিন আমি ময়দানে মাহশরে আল্লাহর কাছে দাঁড়ায় বলবো, আল্লাহ তোমার বান্দা দুনিয়ার মধ্যে কাজ করেছে, কেউ রিজিকের জন্য, কেউ রিকশা চালাইছে, রাজমিস্ত্রি কাজ করেছে, কেউ প্রবাসে থেকেছে, কেউ চাকরি করেছে, কেউ ব্যবসা বাণিজ্য করেছে, কিন্তু আল্লাহ যখন মসজিদ থেকে 5 ওয়াক্ত নামাজের আজান হয়েছে গো আল্লাহ, তখন সঙ্গে সঙ্গে দুনিয়ার কাজ ফেলে দিয়া আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। এবার ওই নামাজকে বলা হবে কতদিন থাকবা? কয় কিয়ামত পর্যন্ত থাকবো। ময়দানে মাহশরে তুমি কি করবা? কয় আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার বন্ধু দুনিয়ার মধ্যে আমাকে বলে যায় না, আমিও তাকে বলে যাই নাই, আল্লাহ আমার বন্ধুকে তুমি জান্নাত দিয়ে দাও। আর নামাজের দোয়া আল্লাহ কবুল করে নিবে, আল্লাহ কবুল করে বান্দাকে আল্লাহ জান্নাত দিয়ে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ। বাম পাশে এক যুবক দাঁড়ায় থাকবে, যুবককে প্রশ্ন করা হবে, যুবক তোমার পরিচয় কি, তোমার পরিচয় কি বলো? এবার বলবেন আমি মাহে রমাদানের 30টা রোজা আমি। আহারে, এবার বলবেন তুমি কি চাও বলো? আমার বন্ধুকে আমি কিয়ামত পর্যন্ত পাহারা দিব। কিয়ামতের দিন কি করবা? আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার বন্ধু আমাকে মাহে রমাদানে বলে যায় নাই, 30টা রোজা সহিভাবে করেছে। আল্লাহর কাছে আমি জবাব দিয়ে বলবো, আল্লাহ আমার বন্ধুকে তুমি মাফ করে দাও, আমার বন্ধুকে জান্নাত দান করে দাও। সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধু, 4 নম্বর যে আমার জন্য সাক্ষী হবে রে বাবা, যে সাক্ষীটা হবে দান সদকা।
আহারে, যে সদকাটা হবে দান সদকা রে বাবা। আমরা এই যে মাদ্রাসার জন্য দানের হাতটা বাড়ায় দিয়েছি রে বাবা, কেউ টাকা দিয়েছে, এক একজন এক এক হাতটা বাড়ায় দিয়েছে রে বাবা। কিয়ামতের দিন এই দান আমি আপনার জন্য কি হয়ে যাবে রে বাবা? সাক্ষী হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার বান্দা দুনিয়া থাকা অবস্থায় মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা কামাই করছে, কষ্ট করে টাকা কামাই করে আল্লাহ তোমার করে দান করছে, কোরআনের জন্য দান করছে। আহারে, কাল কিয়ামত দিন আমি ময়দানে মাহশুরে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহকে বলবো, আল্লাহ আমার বন্ধুকে জান্নাত দিয়ে দাও। নবীজির হাদিস প্রমাণ করে ওই চারটা সাক্ষী আপনার জন্য সাক্ষী দিবে, আর আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ।
আমার কলিজার টুকরা বাবারা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, তাহলে বলেন তো এই কোরআনের দাম আছে কিনা?
আরেকটু জোরে কোন, আরেকটু জোরে কোন।